ওরাকান্দা একটি বাজারের পাশে একটি পার্ক তৈরি হয়েছে, তাই দূর দূরান্ত থেকে লোকজন এসে এ জায়গা উপভোগ করছে। আমি এই জায়গাটির খুব ই করি এবং বাইরে থেকে যারা আসে এরা আনন্দ ফুর্তিতে কাটায়। আমি মনে করি এরা আসবে দূর দূরান্ত থেকে, এরা ফ্রিভাবে চলাফেরা করবে। এ জায়গায় কোনো হই হুল্লা নেই এবং কোনো গ্যাঞ্জাম ফেরত নেই, আনন্দ ফুর্তিতে ঘুরে ফিরে চলে যাবে।
আসলে ওরাকান্দা জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা। তবে এই জায়গাটা আসলে মনে করেন বিনোদনের জায়গা, যদি কারণ আমাদের রাজবাড়িতে তো আসলে ঘোরার সেরকম কোনো জায়গা নেই, সেই জন্য এই ওরাকান্দাটা আমাদের সবার জন্য ঘোরার একটা সুন্দর একটা প্লেস হয়েছে। এই জন্য আশা করি সবাই আসবে ঘুরতে।
এখানে আপনার বাড়ি কোথায়?
লক্ষ্মীপুর রাজার বাড়ি।
রাজার বাড়ি। এখানে কি করতে আসছেন?
এখানে এসেছি, ঘুরতে এসেছি।
সেই কথাটাই বলেন, এখানে এসে আপনার কেমন লাগছে, অনুভূতিটা ব্যক্ত করেন।
এখানে খুব আসে আমার খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে। জায়গাটা অনেক সুন্দর। আশা করি এখানে অনেক লোকজন হবে। আর এই জায়গাটা যে করেছে তাকে অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমি আমার বাড়ি উড়াকান্দা। এই প্রতিষ্ঠানটি যে করেছেন তার নাম হচ্ছে লালন শেখ। লালন শেখ তাই একটি ক্ষুদ্র সীমিত একটা লোক, এ এমন পর্যায়ে ছিল তার কিচ্ছু ছিল না, একবেলা খেয়েও চলছে, একবেলা না খেয়েও চলছে। সের মেধাবীর কারণে সের যোগ্যতা অর্জন করে এমন একটা প্রতিষ্ঠান, এ জায়গা খোলা জায়গা ছিল, ফাঁকা জায়গা, নর্দমা, সেই জায়গা পরিষ্কার করে এবং কিনে নিয়ে সে নিজ গুরুত্বে এই জায়গায় এমন একটা জিনিস করেছেন, এখন বাইরেতে দূর দূরান্ত থেকে লোকজন এসে এ জায়গা উপভোগ করছেন। তা আশা করি যে এই জায়গাটি যে পর্যায়ে আছে এর চেয়ে আরও উন্নত হবে। আমরা আপনারা দূর দূরান্ত থেকে এসে এ জায়গা জমজমাট এবং আনন্দ ফুর্তিতে ঘুরবেন, কোনো সমস্যা নাই। আশা করি এর চেয়ে বড় অনেক কিছু হবে, আপনারা দেখতে পারবেন। আসসালামু আলাইকুম।